Hello everyone, welcome to my channel. তো আজকে আমরা কাবাব বানাবো। তো কাবাবের জন্য সব কিছু প্রায় রেডি। সো এখন শুধু ডোটা রেডি করতে হবে। তো চলাই আপনাদেরকে দেখাই কী কী বানানো হয়েছে। তো এখানে আছে এখানে এখানে আছে রুটি, চিকেন, মানে আপনার যেটা বানাবে এটা হলো চিকেন কাবাব, ওইটা বিফ কাবাব হবে আরেকটা। এটা আম্মু সবসময় ঘরে জিনিসপত্র বানায়, তো ওগুলার জন্য তাও আম্মু এগুলো সবসময় আমরা বিকালবেলা খাই, সন্ধ্যাবেলায় খাই, তাই আমাদের বাইরের খাবার আমরা বেশি খাই না। মাঝে মাঝে আপনার মনে করেন ঘরে কিছু না থাকলে আমরা এগুলো খাই। তো এখানে এগুলো সব বানানো হবে। তো আমি এখানে অলরেডি সব বানানো দেখাইছি আপনাদেরকে, তো অন্যটা দেখাই। তো চলুন দেখাই আপনাদের বিফ কাবাবগুলো কীভাবে হবে। বিফ কাবাব আম্মু বানানো শুরু করে দিছে। আর এই যে হ্যালো বলো, তো ওকে গেঞ্জি পরা রাখি আমরা ঘরে, যেহেতু গরম অনেক। এই যে আম্মু যে বিফ কাবাব বানাচ্ছ,
হ্যাঁ,
আপনাদের সাথে দেখা হচ্ছে। এই পুরো এই দুটো প্লেট আমরা এখন এখনই কিছুক্ষণ পরে আমরা এগুলো ই করে নিব।
কিছুক্ষণ পরে, এখনই পরে না।
তো চলুন করা যাক।
দাঁড়া, দাঁড়া।
তো এভরিওয়ান দেখেন আমাদের দুইটা কাবাবে হয়ে গেছে। আমরা যেহেতু ঘরে বানিয়েছি তাই শেপগুলো এতটা সুন্দর হয় নাই। আপনারা যারা যারা বানাইতে চান অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই নক করবেন, বলবেন যে আপু কাবাব বানানোর ভিডিও দেন আর রোল বানানোর। তো অবশ্যই আমরা রোল কাবাব বানানোর ভিডিও দিব। তো এখানে আরও বানানো হচ্ছে, আম্মু বানাচ্ছে, আমি আর আমার বোন মিলে বানিয়েছি। যেহেতু কালকে আমি পরীক্ষা, তাই তাড়াতাড়ি বানাচ্ছি, আটটার মধ্যে শেষ করে ফেলবো। আর রাত বারোটা পর্যন্ত আমায় পড়তে হবে। এই যে এই কয়টা হয়ে গেলে আমাদের কাবাব প্রায় শেষ। এরপরে আমরা বানাবো এই রোলগুলো। এগুলা এগুলা কিন্তু অনেক সুন্দর। এগুলো আমি এগুলা দিয়ে ভেজিটেবল রোল, তারপরে আরও অনেক রোল আছে। এই যে এরকম প্যাকেজ থাকবে, আপনাদেরকে দেখাই দিই। এই এই কয়টা এখানে রেখে দিবে সুন্দর করে। আমরা যেহেতু শেপটা এতটা পারি না, তো আমরা যতটুকু পারি করেছি। তো চুচু তোমার কেমন লাগলো?
ভালো লাগে। ও বানিয়েছে তো, ও কয়টা বানিয়েছে?
তো এখানে হ্যাঁ, ও এই যে এই কিউট কিউট এগুলো বানিয়েছে। এক প্লেটটা ও বানাইছে, আর এইগুলো এই এক প্লেট আমি বানিয়েছি, আর এই দুই প্লেট আম্মু বানাচ্ছে। তো আম্মু অনেক কিছু বানাইতে পারে, আপনাদের সাথে শেয়ার করবে। খেলনা ভিডিও যেদিনকে আমরা দিব না সেদিনকে আপনাদেরকে আমরা রেসিপি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের ভিডিওতে সবসময় মাশাআল্লাহ বলবেন, যেন আমরা আমাদেরকে নজর দিবেন না। এবং আমার বোনকে অবশ্যই সব নাচে মাশাআল্লাহ বলবেন, যেন ওর নজর না লাগে। এই যে দেখেন আপনাদের প্যাকেজিংটা দেখাই দেই। আমি এটা কোথা থেকে নিছো? সুপার শপ থেকে। এটা পেয়ে যাবেন আপনারা যখন বানানো হচ্ছে। কি মা ভেজিটেবল রোল বানাবো তো এখন।
কাবাব বানাবো,
হ্যাঁ,
কাবাব আর রোল বানাবো।
কাবাব আর রোল। তো এটা হবে চিকেন রোল আর চিকেন কাবাব। তো দেখা যাচ্ছে এখানে। তো এগুলা হচ্ছে গিয়ে এগুলা হয়ে গেছে। তো আমার বোন তো আমার বোন এখানে বাচ্চাকে নিয়ে খেলা করতেছে।
তো এই যে ডলটাকে দেখুন, অনেক কিউট। ও একটু ছোটো বাচ্চা তো, লিপস্টিক দিয়ে অগোছালো করে দিছে। দেন চিকেন কাবাব হচ্ছে। এভরিওয়ান, এগুলা সব হয়ে গেছে। তো এখানে চিকেন কাবাবটা হবে। তো এখানে হচ্ছে রোলটা আমি একটু পরে আপনাদেরকে কাবাবটা আমি দেখাইতে পারিনি, কারণ কাবাবের তিনজনের করছি, মানে বুঝতে পারছেন কি এটা কে ফোন ধরবে, আমি এজন্য ফোনটা ইয়ে ধরছি। তো এখানে আছে কিছু খেলনা। তো এখানে আমার বোনও বোনও কাবাব বানাইছে। আমি হাসতেছি কি জন্য, কারণ ভেজিটেবল দিয়ে কাবাব বানাই দিছে। মজা জিনিস দেখেছি। তো দেখুন আমার বোন কি করছে। তো এই দেখুন, ও ওকে দুধ খাওয়াবে। ও দুধটা কোথায় আপনাদেরকে দেখাই।
এটা এটা পড়ে গেছে।
এই যে ফিটারটা পড়ে গেছে, আমি হাসতেছি। ওই যে দেখেন ফিটারটা কোন আসমানে যে বসছে। তো আপনাদেরকে দেখাই শর্টে, চলেন। দেখেন ও বের করে ফেলছে ফিটারটা, কারণ ফিটার বেবিকে খাওয়াবে, ফিটার খাওয়াইতে যাও ও ফেলে দিছে।
তুমি কি করতেছো মা?
দুধ খাচ্ছি। মিল্ক খাওয়াচ্ছে।
তোমার বেবির ক্ষুধা লেগেছে?
হ্যাঁ।
সেটা খাওয়াচ্ছ? আচ্ছা,
তো এখন আমরা রোলটা বানাবো, চলুন আমরা রোলটা বানাই। তো রোলটা আমি আমি বানাবো, আম্মু ধরবে মোবাইলটা। তো দেখাই আপনাদেরকে রোলটা। দেখেন একটা রোল আমার আম্মু বানায় ফেলছে। তো এখন আমি বানাবো, আম্মু মোবাইল ধরবে। তো ও এখন এটা বানাবে। তো চলুন আমি হাতটা ধুয়ে আসি। তো এখন আমি হাতটা ধুবো, হাতটা ধুয়ে এরপরে আপনার আমি রোলটা বানাবো। তো আমি এখন হাতটা ধুয়ে নিছি।
বাবাটাকে বলবো একটা ভিডিও বানাবো, মোবাইল রেখে দাও।
তো এই যে আমি এখানে রোল বানায় ফেলছে। তো এখানে কয়েকটা রোল হয়েছে। আমি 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 করবো না,
বললাম তো একটু পরে করবো, আমি করে দিয়ে নি।
আচ্ছা ঠিক আছে। তো গাইস দেখেন আমার এখানে ইয়েটা হয়ে গেছে রোলটা। তো রোলটা এই যে দেখাই আপনাদেরকে রোলটা, এই যে এটা হচ্ছে রোল, এটা আমরা এখন বানাচ্ছি। তো আমার বানানোটা দেখেন। তো মোবাইল ধরার মতো আর কেউ ছিল না, তাই নানুকে দিচ্ছি ধরতে। তো এই যে দেখুন ভালো করে বানাচ্ছি আমরা। এই যে উপর থেকে দেখাও নানু। এই যে দেখেন আমরা এখন এরকম এটা বানাচ্ছি। তো এখান থেকে আইটু এখান থেকে পানি পানি দিয়ে আপনারা এরপরে এই যে এখন এখানে একটু পানি পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে এরপরে আপনার এটা রোলটা হয়ে যাবে। তো এই দেখেন আমরা আর একটা করতেছি। এখন আগে এখান থেকে ভর্তি করে পানি নিয়ে নেবেন, এরপরে করবেন। আম্মু এই যে করতেছে, এই যে আমার বোন করছে কাকার ঠ্যাং বাগার ঠ্যাং।
হ্যাঁ, তো
তো এখান থেকে এখন করে নিব।
এভরিওয়ান, সব কিছু বানানো হয়ে গেছে। কাবাব কাবাব কাবাব। এটা হলো আপনার ওই যে এগুলো হলো চিকেন কাবাব না মা?
চিকেন রোল, ইয়ে কাবাব,
চিকেন রোল কাবাব। এখানে কি মা? Sandwich, Chicken sandwich.
chicken roll.
এখানেও চিকেন রোল। তো এখানে কিছু আরো বানানো হচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে এগুলা, এগুলো হলো আপনার ভাজা হবে এখন। তা আম্মু দিয়ে দিবে ভাজতে। এটা সন্ধ্যা সাতটার মধ্যে বাজে, তো আমাদের তো খেতে হবে। তো চলুন ভাজাটা দেখে নিব।
এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ, এই দেখুন আমার বোন এখানে একটা জিনিস রান্না করেছে। এই যে এখানে একটা জিনিস রান্না করেছে, অনেক সুন্দর হয়েছে। তো এই জিনিসটা দিয়ে কি করে আমি কি নিজেও জানি না।
চলো আমার।
তো এখানে সব কিছু হয়ে গেছে।
আছো আছো।